আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA IBTV INFO অনুষ্ঠানে। IBTV INFO অনুষ্ঠানটি মূলত একটি তথ্যভিত্তিক পর্যালোচনামূলক অনুষ্ঠান। আমরা এক একদিন এক একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা জানেন যে ট্যাক্স সিজন সামনে চলে আসছে, আর কয়েক মাস পরেই। TaxPreparation নিয়ে আজকে আমরা আলোচনা করব একজন অতিথির সাথে, আমাদের নিউ ইয়র্কের অত্যন্ত পরিচিত মুখ Maksudur Rahman, Trans Global Real Estate Inc এবং গ্লোবাল ট্যাক্স সার্ভিসেসের স্বত্বাধিকারী। আপনাকে welcome জানাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ।
Thank you. আচ্ছা, আপনার কাছে একদম একটু শুরুতে জানতে চাই, যেহেতু ট্যাক্স সিজন চলে আসছে, কি ধরনের প্রস্তুতি আসলে নেওয়া দরকার আমাদের ট্যাক্স ফাইলিং এর আগে? আপনি যদি একটু ছোট্ট করে ব্রিফলি যদি বলতেন।
ট্যাক্স ফাইলিং প্রস্তুতির জন্য আবার ট্যাক্স ফাইলের রেকর্ডগুলো, ইনকাম রেকর্ডগুলো অ্যাকুমুলেট করতে হবে।
হুম হুম হুম
তা আমাদের অনেকেই নতুন এদেশে ইমিগ্রেন্ট হয়ে আসছে, তারা জানে না কী লাগবে।
হুম হুম হুম
বিশেষ করে তাদেরকে বলে, আপনি যদি কেউ অন the বুকে কাজ করে, চেকে পেমেন্ট পায়, তাদেরকে ডিসেম্বর শেষ হয়ে গেলে জানুয়ারি থেকে W-2 দেওয়া শুরু করবে।
হুম হুম
ওই W-2 হলো ইনকাম রেকর্ড। তো ট্যাক্স ফাইল পাইতে হলে ইনকাম রেকর্ডটা লাগবে।
হুম হুম হুম
এবং ইনকাম রেকর্ড যাদের ক্যাশে কাজ করছে তারাও ট্যাক্স ফাইল করতে হবে। তাদের ইনকাম রেকর্ডটা তারা মনে করেন নিজে হিসাব করে রাখবে, এত টাকা আমরা ইনকাম করছি, আমাদের কাছে রিপোর্ট করলে আমরা ওগুলো রিপোর্ট করে দিই এত টাকা ইনকাম করছে, ট্যাক্স পে করতে পারবে।
হুম। আর অনেকে হয়তো 1099-এ একদম অসংখ্য জায়গায় কাজ করে, মানে হয়তো 3-4টা জায়গায় কাজ করে, সব জায়গা থেকে 1099 গুলো একদম নির্দিষ্ট সময়ের মধ্যে তো কালেক্ট করা দরকার।
ইয়েস, অনেকে মনে করে যে আমি W-2 দুই জায়গা তিন জায়গা থাকতে পারে, একটা পাইছি মানি না যে আমার ট্যাক্স পাওয়ার জন্য আমি রেডি,
হুম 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 হুম
সবগুলোই পাইতে হবে। আমার খেয়াল রাখতে হবে কয়টা জায়গায় কাজ করছি। তো এগুলা হয়তো একটা পায় নাই, আরেকটা পাইছে।
হুম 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 হুম
যদি না পায়, যে স্টোরে কাজ করছে বা কোম্পানিতে কাজ করে ওদের সাথে ইনকোয়ারি করতে পারে যে আমি ট্যাক্স W-2 পাই না, আমার একটা কপি দাও।
হুম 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 হুম
অথবা অনেক কোম্পানি অনলাইনে গেলেও W-2 নিজেও প্রিন্ট করতে পারে।
হুম হুম হুম
So all income should be included. অনেকে মনে করে যে আমার একটা দিয়ে ফাইল করলে হবে, এই জন্য নতুন যারা ট্যাক্স ফাইল করে, নতুন ইমিগ্রেন্ট ফার্স্ট ইয়ার, তাদের জন্য খুব important all income, whatever wherever they work, Everything should be accumulated and then come to tax file.
হুম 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 Right. আচ্ছা, একটি বিষয় জানতে চাই, যেমন ধরেন আমি যদি তিনটা জায়গায় কাজ করি, আমার যদি তিনটা W-2 থাকে, একটা হয়তো খুব ছোট W-2, আমি সামহাউ হয়তো আমি যখন ট্যাক্স ফাইল করেছি ওটা হয়তো মিসিং ছিল আমার, আমি তো দুইটা W-2 দিয়ে ট্যাক্স ফাইল করলাম, মানে পরবর্তীতে আমার যখন মনে হলো না আরেকটা W-2 আমি পেলাম, মানে যে সেটা কি আবার ইনক্লুড করা সম্ভব?
ইয়েস, সম্ভব। W-2 include করলে ইনকাম যখন বাড়ি যায়, ও ট্যাক্সের পরিমাণ বাড়ি যায়, হয়তো রিফান্ড কমে যেতে পারে।
হুম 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 আচ্ছা।
Still it has to be included by making amended tax return, মানে সংশোধন আর কি, যে আমরা এইটা আগে ইনকাম এটা ছিল, এখন এটা বাড়ছে বা কমছে, হোয়াটএভার, সো এটা আমরা অ্যামেন্ডেড রিটার্ন করতে পারি।
hmm hmm আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
অনেকে মনে করে যে না, আমি এই বছর করি না, নেক্সট ইয়ার একসাথে করবো।
হুম ওকে।
It never happened. প্রত্যেক বছরের W-2 ওই বছর রিপোর্ট করতে হবে, ইভেন লেট।
হুম হুম আচ্ছা।
আমি এবছর করতে পারি, নেক্সট ইয়ারে করলেও আমি ওই সফটওয়্যার এটা ইউজ করতে হবে, 24 সফটওয়্যার ইউজ করতে হবে।
হুম
So it is very important যেন তারা যখন আর এডিশনাল W-2 হাতে আসবে, যে ট্যাক্স ফাইল করছে প্রিপারের কাছে যেন নিয়ে আসে, they will take necessary action.
Right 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 right. আচ্ছা, আরেকটি বিষয়, সোশ্যাল সিকিউরিটির যে পয়েন্টের বিষয়টি, আমরা কিন্তু অনেকেই জানি যে সোশ্যাল সিকিউরিটি পয়েন্টটা কি, কারণ একদম একটা রিটায়ারমেন্টে যাবার পর যখন সোশ্যাল সিকিউরিটির টাকাটা আমরা পাবো, আমরা যদি মানে একদম একটা রিকোয়ার যে পয়েন্টগুলো সেটা যদি না হয় তাহলে তো আমরা এটা মিস করতে পারি। সো এই সোশ্যাল সিকিউরিটি পয়েন্টটা নিয়ে যদি একটু আলোচনা করতেন, যদি একটু বলতেন।
এটা very most important point means এক বছরের ম্যাক্সিমাম 4 পয়েন্ট হয়।
আচ্ছা।
What ever income 4 পয়েন্টের বেশি কেউ আর্ন করতে পারবে না।
হুম হুম হুম
মোট এসএসআই কোয়ালিফাই করতে হলে 40 পয়েন্টস লাগে, 40 পয়েন্ট লাগে।
40 পয়েন্ট।
40 পয়েন্ট হলে আপনার 10 ইয়ার্স ট্যাক্স ফাইল করতে হবে।
10 বছর। রাইট। হুম
এই 10 ইয়ার্স ট্যাক্স ফাইল করলে আপনাকে একটা certain amount of income, minimum income হতে হবে।
হুম হুম
এখন এই 2024-এ যে minimum income requirement, adjusted gross ইনকামটা 6,900 হইতে হবে।
আচ্ছা।
6,900 ইনকাম যদি কেউ 6,800 রিপোর্ট করে, তাহলে সে ওই 4 পয়েন্টে কোয়ালিফাই করতেছে না, তাহলে সে এই 4 পয়েন্ট এখানে লুজ।
হুম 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 ওকে। হুম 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 হুম
অনেকে 6,500 ইনকাম করছে বা 6,200 ইনকাম করছে বা 6,800 করছে। আমরা যদি ওদেরকে একটু ইনকাম অ্যাড করে দিই, তাহলে পয়েন্টটা পাইতে পারে।
হুম হুম হুম
আর এরকম হতে পারে অনেকে হাউস হোল্ড ওয়ার্ক করতে পারে, টিপস ইনকাম করতে পারে, ক্যাশ ইনকাম করতে পারে।
হুম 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 হুম
অনেকে মনে করছে আমি ক্যাশ ওয়ার্ক করছি, চেকও করছি, চেকে 6,000 আছে, এগুলোই ক্যাশটা করলাম না।
হুম হুম
তাই তো হলো কি, সে তো জানে না।
হুম হুম
তাকে যদি আমি জিজ্ঞাসা করি যে আপনি, যে আমি যে জানি যে এসএসআই 4 পয়েন্টস কত হলে দরকার, তাহলে আমরা ইচ্ছে করলে আপনি কোথাও ক্যাশে কাজ করছেন কিনা আর করছি, তাহলে ওখান থেকে কিছু ইনকাম অ্যাড করেন, তাহলে আপনি পয়েন্ট অন্তত পাবেন।
হুম হুম হুম
হ্যাঁ, পয়েন্ট যে কখন দরকার হবে we never know.
That's true, that's true, that's true.
We never know. Even এক পয়েন্টের জন্য মানুষ সরাসরি পায় না।
Right.
এটা আমাদের most important, not for only myself, for the family and children too.
Hmm, hmm. Hmm, hmm, hmm. হুম, হুম, হুম। আচ্ছা, এটা কি একদম একেবারে পরপর ১০ বছর কন্টিনিউটি থাকতে হবে? নাকি যেমন ধরেন আমার যদি কন্টিনিউশনটা যদি কোনো এক বছর যদি গ্যাপ পড়ে যায়, আমি হয়তো কোনো এক বছরে ৪ পয়েন্ট পেলাম না, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হতে পারে?
না, কোনো সমস্যা নেই।
জাস্ট কোনো সমস্যা নেই।
না, ওই 10 বছরের 40টা পয়েন্ট হইল, 40টা পয়েন্ট মিনিমাম।
হুম। আচ্ছা, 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 আচ্ছা। হুম, হুম, হুম।
বাট এরপরে আপনি যত বেশি কাজ করবেন, যত টাকা জমা হবে সোশ্যাল সিকিউরিটি অ্যাকাউন্টে, তত টাকা আপনার পেনশন অ্যামাউন্টটা, এসএসআই অ্যামাউন্টটা, পেমেন্ট চেকটা বাড়বে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। বাড়বে। Right, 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 right.
So everybody should not stop like 40 point হয়ে গেছে, এখন দরকার নেই, এরকম না।
hmm, hmm, hmm. ও, বিষয়টা এরকম না। হুম, হুম।
40 point is minimum, but income requirement as much as করতে পারে, জমা হতে পারে, তার চেকটা ভালো আসবে।
hmm. minimum হচ্ছে 40 point. হুম, হুম। হুম।
চেক বড় আসলে তার ফ্যামিলির জন্য ভালো হবে।
রাইট।
তাই সোশ্যাল সিকিউরিটি অনেকে মনে করে যে আমি হয়তো 5 বছর কাজ করছি, আমি এখন ডিসেবল হয়ে গেছি, আমি এখন ডিসেবিলিটি পাবো।
হুম। হুম।
নো ওয়ে।
হুম।
অ্যাটলিস্ট disability পাইতে হইলেও 40 পয়েন্ট লাগবে, পাবে না।
40 পয়েন্ট দরকার। ওকে। রাইট। হুম।
আর মনে করেন কেউ 55 ইয়ার্স বা 60 ইয়ার্সের ডিসেবল হয়ে গেল, কিন্তু তার 40 পয়েন্ট আছে, তখন তাকে স্টার্ট করবে ডিসেবিলিটি নিয়ে।
হুম, হুম, হুম। হুম। ওকে, সেটা ডিফারেন্ট, হ্যাঁ।
যখন সে রিটায়ারমেন্ট এইজে পৌঁছবে, তখন ওইটার নাম আর ডিসেবিলিটি থাকবে না, ওইটা পেনশন হিসেবে চলে যাবে, ওই হিসাবে কন্টিনিউ করবে।
হুম। হুম। Right, right.
আচ্ছা,
সুতরাং মানে একদম একটা ১০ বছর আপনাকে ডেফিনেটলি আপনাকে $৬,৯০০ বেশি ইনকাম হতে হবে, তাহলে 4 পয়েন্ট কেন পাবেন।
ডেফিনেটলি এটা প্রত্যেক বছর চেঞ্জ হয়।
রাইট।
আগে 5200 ছিল কোন এক সময়, তারা বাড়ছে, আবার বাড়ছে, লেটেস্ট কিন্তু এই বছর একটু বাড়ছে এটা।
আচ্ছা, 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 আচ্ছা। হুম,
এটাও ইম্পর্টেন্ট, যারা ট্যাক্স ফাইল করে, প্রিপারেশন করে, তারা যেন গত বছর 23 অ্যামাউন্ট দিয়ে যেন না করে, তাদেরকে মেক শিওর ওইটা গুগলে সার্চ করলে পাওয়া যায় কত টাকা খরচ ইনকাম পয়েন্টস, তো ওইটা দিয়ে যেন মানুষকে হেল্প করে।
হুম। ওকে, ওকে, হ্যাঁ। That's right, that's অনেকে হয়তো জানে না বিষয়গুলো, রাইট।
এটা আমি সবাইকে মানে Not only public, যারা ট্যাক্স প্রিপেয়ার ওদেরকেও বলি, তারা যেন এই জিনিসটা একটু খেয়াল রাখে, তাহলে আমাদের কমিউনিটির উপকার হবে, আমাদের উপকার হবে, everybody will be benefited.
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম। রাইট। হুম, হুম, হুম। হুম, হুম। মানে আপনারা যারা একদম একেবারে প্রফেশনালি ট্যাক্স ফাইল আপনারা যারা করেন, আপনাদের কাছে তো এই তথ্যগুলো থাকে। অনেকে হয়তো সিজনাল হয়তো ট্যাক্স ফাইল করছে, তাদের কাছে হয়তো অনেক তথ্যই থাকে না।
Of course
সুতরাং আমার কাছে মনে হয় যে একদম প্রফেশনালদের কাছেই তো TaxFilingEর জন্য যাওয়া উচিত।
না, তাহলে যাওয়া উচিত, যাওয়া উচিত। এবং সবাই যে খারাপ হবে তাও না, বাট তারা উচিত ছিল আমি ভালো করে জানি ট্যাক্স ফাইল করি, আমি জানি না কোন রকম একটা অফিস নিয়ে বসলাম, মানুষ আসলে যা ইচ্ছা তা করে দিলাম, মানুষ চলে গেল।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম।
People are innocent.
Right.
আমরা যাই বলি যে আপনার রিফান্ড $5,000, সে 5,000 পাইলে খুশি।
হুম,
তার কোনো অ্যাবিলিটি নাই এটা সার্চ করে বাইর করা আমি কম পাইছি না বেশি বেশি পাইছি।
হুম হুম হুম
Is very responsible job, কারণ একজনের মানে এটা আর্নিং, এটা সে সারা বছর ওয়েট করে একটা ট্যাক্সেস ফাইল চেক।
হুম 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 হুম
নূতন মনে করেন আমার আত্মীয় একজন আসলো, তাই এমনভাবে রিকোয়েস্ট করছে যে আমি তার ট্যাক্স ফাইল সে করবেই করবে।
হুম হুম হুম
এখন সে করলে তো ভালো কথা, রাইট আছে আত্মীয় স্বজন ট্যাক্স ফাইল করা, কিন্তু সে না জানে যে ভুল করে তাহলে এটা রিকভার করতে পারবে না।
হুম হুম। That's right, that's right.
এটা আমি ফিল করি এগুলা, এবং আমি দেখছি অনেক ট্যাক্স ফাইল যারা এবার নতুন নতুন ট্যাক্স ফাইল করছে অনেকগুলো ভুল ছিল, অনেক টাকা তারা পায় নাই।
হুম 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 হুম
ট্যাক্স ফাইল যদি এক বছর ভুল করলে এটা নেক্সট 3 ইয়ার্স পর্যন্ত ক্লেম করা যায়।
হুম। ওকে, ওকে, ওকে।
অনেকে মনে করে এক বছর ভুল হয়েছে আমার তো এটা চলে গেছে, আর তাদেরকে হয়তো এমন হতে পারে একজনের ট্যাক্স ফাইল করছে, পাবলিক চলে যাওয়ার পর মনে করছে না এটা তো ভুল হয়েছে, এটা চলে গেছে, এটা করার দরকার নাই, যেমনি আছে এমনি থাকুক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম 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 হুম
তো আমার রেসপন্সিবিলিটি আমি তাকে ফোন ফোন করে বলা যে আপনাকে টাকা কম দেওয়া হয়েছে, এটা আবার রিফাইল করতে হবে, আপনি আসেন আমি ঠিক করি।
হুম। বাহ!
কোনো কিছু না জানা এটা না ক্রাইম না, কিন্তু জানি তার একটা ভুল করা এটা ঠিক না।
তা তো অবশ্যই। হুম হুম। That's right, that's right.
এটা আমরা যে কোনো লোকের সব কিছু আসলে জানা সম্ভব না, বলা সম্ভব না।
হুম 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 হুম
আমরা শিখি, কাজ থেকে শিখি, কিন্তু আমরা সেটা অ্যাডমিট করতে হবে যে আমাদের ভুল হতে পারে।
হুম।
ভুল হলে সেটা সংশোধন করলে আমার ক্রেডিবিলিটি বাড়বে আমি মনে করি।
That's right. হুম
আর যদি আমাকে আমি হাইড করে রাখলাম তাহলে আমার ক্রেডিবিলিটি কমলো।
হুম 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 হুম।
এটা আমি ফিল করি আর কি আমার পক্ষ থেকে।
না, তা তো অবশ্যই। ডেফিনেটলি, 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 হ্যাঁ।
কে কি ফিল করলো এটা তো আমার কথা না।
<laughs> রাইট, রাইট, রাইট। হ্যাঁ। আচ্ছা, এই বছর মানে আপকামিং ইয়ারে আসলে কি ধরনের মেজর চেঞ্জেস আসছে? কোনো কি মেজর চেঞ্জেস আসছে বা কোনো চেঞ্জ আসছে, যদি একটু তথ্য দিতেন?
না, মেজর চেঞ্জ খুব একটা নাই।
হুম হুম।
তো এবার ট্যাক্স ফাইলটা শুরু হবে জানুয়ারি 29-এ,
ওকে। হুম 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 হুম
এটাও সবাই জানা উচিত, জানুয়ারি 29 শুরু হবে। তো ই ফাইলটা জানুয়ারি 29-এ শুরু হবে, কিন্তু আমরা এর আগেও কালেকশন করতে পারি, কালেকশন করে আমরা রেডি করতে পারি।
হুম হুম হুম।
25, 29-এর আগে আমরা ট্রান্সমিট করতে পারবো না।
ওকে।
29 মানে এই না যে 29-এ আমরা আগে আমরা কিছু করতে পারবো না, সবটা রেডি থাকবে, আমরা রেডি করে রাখতে পারবো, পাবলিককে প্রিপেয়ার করা সম্ভব, আমরা সেভ করে রাখবো।
হুম হুম। প্রিপেয়ার করা সম্ভব। হুম হুম হুম
হ্যাঁ, তো এই মেসেজটা ইম্পর্টেন্ট। অনেকে মনে করেন আমি 29-এ পরে যাবো, তো আমরা যদি আগেই যাই রেডি করে রাখি তাহলে হ্যাঁ সমস্যা নেই।
হুম। সমস্যা তো নাই। হুম হুম।
29-এ আমরা পাঠাই দিলাম, সে টাকাটা তাড়াতাড়ি পেয়ে গেল।
রাইট।
29-এ যাই আসি রিপোর্ট করা, তো আমরা এক সপ্তাহ পরে করবো।
হ্যাঁ।
যদি এসে একটু আগে আসে তাহলে আমরা রেডি করে রাখলাম, আমরা
হুম হুম হুম
তাড়াতাড়ি ট্রান্সমিশন শুরু হলে আমরা ট্রান্সমিট করে দিলাম।
এবং ওই সময়টা আপনাদের একটু প্রেশারও কম থাকে, আপনার একটু সময় নিয়েও প্রিপেয়ার করতে পারেন।
এরপর প্রেশার কম থাকে, সময় করতে।
তারপরে 29-এর পরে আপনারা ফাইলিং করে দিলেন, রাইট?
তো এটাই জন্য আমি বলতেছি যে 29-এর জন্য কেউ বসে থাকার দরকার নেই।
হ্যাঁ। হুম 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 hmm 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 Hmm.
যদি W-2 পাইয়ে থাকে, they should report to us for his or her tax preparer.
Child সাপোর্টের জায়গাটাতে তো প্রতি বছরই চেঞ্জ হয়, পয়সাটা একটু চেঞ্জ হয়।
Then একটু চেঞ্জ হয়, চেঞ্জের মধ্যে স্ট্যান্ডার্ড ডিডাকশন একটু চেঞ্জ হয়, একটু বাড়ে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওই চাইল্ড ট্যাক্স ক্রেডিট একটু বাড়ে, আর্ন ইনকাম ক্রেডিট বাড়ে।
হুম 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 হুম
আর্ন ইনকাম আগের মতোই ম্যাক্সিমাম থ্রি চিলড্রেনের জন্য পাওয়া যায়।
হুম হুম হুম।
তো ম্যাক্সিমাম আর্ন ইনকাম ক্রেডিট হলো $7,000, But it depends ইনকামের উপরে।
আচ্ছা, right. হুম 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 হুম।
63,000-এর উপর হলে আর সে কোনো EITC পাবে না, মানে আর্ন ইনকাম ক্রেডিট।
পাবে না। হুম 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 হুম।
আর 63,000 নিচে হইলে ওই কম পাবে আর কি। মনে করেন একটা সার্টেন অ্যামাউন্ট হলো মনে করেন 12,000 থেকে 20,000 পর্যন্ত ম্যাক্সিমাম পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম
20-এর পরে বা 25-এর পরে আস্তে আস্তে কমে যায়, কমতে কমতে 63,000 জিরো হয়ে যায়।
হুম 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 হুম
এখানে একজন লোক মনে করেন আমি 63,000 ইনকাম করছি বা 62 ইনকাম করছি, আমি 7,000 পাইলাম না, একজন 12,000 ইনকাম করছে, রিফান্ড হবে 13,000।
হুম হুম।
That means লো ইনকামের জন্য সাপোর্টটা only for low income.
Okay, right right.
Low ইনকামে সাপোর্ট করার জন্য গভর্নমেন্ট এটা দিছে।
হুম হুম হুম।
তো ওরা বেশি পেলে আমাদের দুঃখ হওয়ার কিছু নাই যে আমি পাইলাম না, বাট অ্যাজ লং আমি জানি যে এটা আমি কমই পাবো।
Right right right. হুম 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 হুম
বাট অনেকে প্রশ্ন করে যে আমি তাহলে কী করলাম, আমি কম পাইলাম কেন? তো এই জন্য একটা মানুষ হয়তো অনেকের নলেজে জিনিসটা যাবে, হয়তো যাবে না, তো দুই চারজনে জানবে, বাট একটা মেসেজটা গেলো।
হুম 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 হুম। রাইট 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 রাইট। মানে স্ট্যান্ডার্ড ডিরেকশনটা গত বছর কত ছিল?
14,000 সামথিং ছিল আর কি, সামান্য বাড়ছে, সামান্য বাড়ছে, বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বছর হ্যাঁ, সামান্য বাড়ছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে কি কি আমি ইয়ে করছিলাম, ওকে, 17 আগের মাত্র child credit 2,000 per child আছে। Work and earn income credit under 63,398. Okay, আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ইনভেস্টমেন্ট ইনকাম।
জি জি জি।
অনেকে যখন ইনভেস্টমেন্ট ইনকাম 11,000 থাকে, তারা আর্ন ইনকাম ক্রেডিট পাবে না।
হুম। আচ্ছা,
ইনভেস্টমেন্ট ইনকাম বলতে ওসব ইনকাম যেগুলো মানে আপনার ডাইরেক্ট ইনভলভ না।
ওকে, রাইট।
মনে করেন একটা স্টক মার্কেটে সে একটা ব্যবসা করলো, এটা সে পরিশ্রম করি না, তো এটা তার টাকা ইনভেস্টমেন্ট।
হুম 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 হুম
সে ওখানে মনে করেন স্টক সোল্ড করলো, সেরকম করলে আমার তার 12,000 লাভ হয়েছে।
হুম
12,000 লাভ হলে সে মনে করেন এখানে ট্যাক্স আর্ন ইনকাম ক্রেডিট সে পান হয়েছে 7,000, কিন্তু যখন ইনভেস্টমেন্ট ক্রেডিটটা ইনকামটা যোগাবো ওখানে জিরো হয়ে যাবে।
হুম Right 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 right.
Zero হয়ে যায়। ইনভেস্টমেন্ট বলতে এই যে ইন্টারেস্ট ইনকাম, ডিভিডেন্ড ইনকাম, তারপরে হলো রেন্টাল ইনকাম, তারপরে হলো এই পার্টনারশিপ ইনকাম, এগুলো ইনভেস্ট।
হুম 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 এগুলো সব ইনভেস্টমেন্ট ইনকামের মধ্যে পড়ে।
হ্যাঁ, তো ওই ইনকামগুলো, ইনকামের দুইটা হলো আর্ন ইনকাম আর আনআর্ন ইনকাম।
হুম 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 হুম
আর্ন ইনকাম হলে আমরা যেগুলো ডাইরেক্ট ইনকাম, যেমন W-2 income, earn income credit, আমরা কাজ করি পাই।
হুম হুম
সেলফ এমপ্লয়েড ইনকাম, এটা আর্ন ইনকাম। আর যেগুলো ইনভেস্টমেন্ট থেকে আসে, ইন্টারেস্ট ইনকাম, ডিভিডেন্ড ইনকাম, এগুলো যখন 11,000-এর উপর হয়ে যাবে তখন কিন্তু তার জিরো হয়ে যাবে।
হুম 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 হুম
মনে করেন একজন লোকের স্টক মার্কেটের ব্যবসা করছে, সে জানে না কত ইনকাম হলে তো চাইল্ড ক্রেডিট পাবে না।
হুম
সাপোজ সে ট্যাক্সি চালাইছে, মনে করেন $25,000 ইনকাম করছে, আবার তার স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট আছে।
হুম হুম
এখন সে মনে করছে আমি তো ইনকাম তো কম করে দেখাইলাম, আমি তো আর্ন ইনকাম ক্রেডিট 10-12 হাজার পাবো, কিন্তু যখন এইটা অ্যাড হয়ে যাবে জিরো হয়ে যাবে, Zero হয়ে যাবে।
হুম হুম that's right. হুম হুম
তো এটা যখন স্টক মার্কেট যারা ব্যবসা করে তাদেরও জানা উচিত।
হুম হুম হুম
এখন স্টক যদি বেশি ফেলায় তাহলে তো মনে করেন সে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত যা বিক্রি করবে ওইটা হিসাবে আসবে, 31 পরে হিসাবে আসবে না।
হুম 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 ওকে, রাইট।
হ্যাঁ, তো মনে করেন এই নলেজ, এটা নলেজে থাকে, তাহলে আমি এখন বেচবো না, একদিন পরে বেচবো, তাহলে আমি চাইল্ড ক্রেডিটটা আমি পেয়ে গেলাম।
হুম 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 রাইট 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 রাইট।
এটা ইম্পর্টেন্ট, কারণ এখন ডিসেম্বর, এখন এখন হ্যাঁ, এখন এটা আমরা যেহেতু এখন ডিসেম্বর মাস, এখনও মানে আমাদের কেয়ারফুল হওয়ার সময় আছে, এখনও আছে, সারা বছর হয়েছে।
হুম হুম অনেক ট্রিকি ব্যাপার আছে এখানে আর কি, এই জিনিসটা জানতে হবে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 এখনই সময়টা, রাইট। হুম হুম
সে একবার যদি সে জানে জিনিসটা, তাহলে সারা বছর সে কেয়ারফুল থাকতে পারবে।
হুম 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 রাইট রাইট।
হ্যাঁ, যে আমি বেচবো কিন্তু দাদা ওই টাকাটা আমার লস না হয়, যেন লাভের পরিমাণ এত বেশি না হয়, তো ওই হিসাবে ওই পর্যন্ত বেচলো।
হুম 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 রাইট রাইট। হুম
আরে মনে করেন আমি এটা কেয়ারে করি না, আমি যা ইচ্ছা তা বেচবো, এটাও তো আমাদের কিছু করার নেই।
হুম Right right right.
But সে যদি না জানে একটা ভুল একটা জিনিস লস করলো, সেখানে তারা খারাপ লাগে, আমাদের কিছু করার থাকবে না।
হুম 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 আপনাদের রাইট, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
এই হলো কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ। আপনি তো এই কমিউনিটিতে দীর্ঘদিন ধরে আছেন এবং আপনি একদম TaxFilingTips এর সাথে আপনি ইনভলভ, আপনার রিয়েল এস্টেটের সাথে ইনভলভ। ইমিগ্রেন্ট হয়ে যারা এদেশে আসে তারা তো অনেকেই মানে হয়তো একদম সিজনাল হয়তো TaxFilingTips এর সাথে যুক্ত হতে চায়, প্রিপেয়ারার হিসেবে যুক্ত হতে চায়, এবং আপনি তাদের কিন্তু শেখান। আপনার স্কুলও রয়েছে, এই স্কুলটা সম্পর্কে যদি একটু জানি।
স্কুলটা হলো আসলে আমি ট্রেনিং ক্লাসগুলো এমনভাবে দিই, আমি ওদেরকে বলি যে তুমি যদি ট্যাক্স ফাইলিংয়ে বিজনেসে ইনভলভ হও তাহলে আসো, ইনভলভ না হলে এটা শিখলে এটা কোনো লাভ নেই, টাকা স্পেন্ড করবা তুমি এটা ভুলে যাবা।
হুম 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 ওকে। হুম রাইট।
তো তারাই আসো, বিজনেসে ইনভলভ হও, নিতে চাইলে আসো, এটা হলো সুবিধা হলো।
প্রফেশন হিসেবে নিতে চাও যারা আর কি। হ্যাঁ। হুম হুম
আমি তাদেরকে বলি যে তোমরা প্রথম 2-1 বছর তো তোমরা একটু তোমাদের হেল্প লাগবে, তো আমি কিন্তু সাপোর্ট করবো তোমাদেরকে, ওই সাপোর্টটার জন্য আমি তোমাদের কোনো চার্জ করবো না।
হুম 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 ওকে।
যে হয়তো একটা জায়গা ঠেকে গেছে, এই এটা ইনকাম ট্রিটমেন্ট কী হবে, এক্সপেন্স কীভাবে দেখাবো, করতে করতে সে নিজেও শিখবে।
হুম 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 হুম
বাট যদি আমি বলি যে আমি সাপোর্ট করবো, তাদের একটা ভরসা পায় যে আমার তো পিছনে একজন আছে, ভুল হইলে তুমি হয়তো ঠিক করে দিতে পারবে, হ্যাঁ, দেখে দিতে পারে।
রাইট রাইট রাইট। হুম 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 ট্রিকি জায়গাগুলো আপনি দেখে দিতে পারলেন। হ্যাঁ,
তো এই ভরসাটা আমি দিই। তো আমি চাচ্ছি আমি কিছু লোক মানে বিজনেসে ইনভলভ হোক, একটা কমিউনিটির একটা গ্রো হোক, যেটা হয়েছেও প্রত্যেক বছরে আমার থেকে শিখি অনেকেই ট্যাক্স ফাইল করতেছে এখন।
হুম তৈরি করেন। ট্রু। হুম আচ্ছা। হুম হুম হুম
এখন অনেকেই। আর আমি কিন্তু এটা অ্যাজ এ বিজনেস হিসাবে নিই নি, Community service হিসাবে নিচ্ছি।
হুম just community. Right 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 right. হ্যাঁ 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 হ্যাঁ।
আমি রিটায়ার্ড, এখনও অত ফুল টাইম কাজও করি না, বাট আল্লাহ আমাকে এখন এই শক্তি দিয়েছে কিছু কাজ করতে পারি এবং যে মেমোরিটা এখনও আছে যে মানুষকে শিখাতে পারি।
হুম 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 চমৎকার। হ্যাঁ হুম হুম হুম
আমি এটা মানে গিভ আপ করতে চাই আর কি, যে নলেজ is power, knowledge
হ্যাঁ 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 right. আপনি আপনি যেটা জানেন আপনার অভিজ্ঞতাটা স্প্রেড করা আর কি অন্যদের অন্যদের কাছে।
করে দিচ্ছি, এইটা উদ্যোগে দিয়ে দিচ্ছি। ওরা যদি ইনকাম করবে, ফ্যামিলি মেনটেন করবে, তাদের একটা বিল দেবো, আমি এটাতে খুশি, এটা দরকার নেই, আলহামদুলিল্লাহ।
হুম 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 চমৎকার, সুন্দর করে বলেছেন। হুম। আপনার তো জ্যাকসন হাইটে একটা অফিস রয়েছে এবং জামাইকাতে একটা অফিস রয়েছে।
জি,
মানে এই অফিস দুটো কোথায়, লোকেশনটা যদি একটু বলতেন।
জ্যাকসন একটা অফিস হলো এখানে 3718 74 Street, second floor.
হুম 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 হুম
আমার জামাইকা অফিস হলো 18402 Hillside Avenue, first floor.
হুম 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 হুম
এই অফিসগুলো আমি এখন রেগুলার আমি বসি না, আমি বাই অ্যাপয়েন্টমেন্টে যাই।
হুম আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
যখনই আমাকে কেউ ফোন করে যে অমুক দিন অমুক সময় আসো, তখন আমি ওদের কাজ করি।
হুম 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 আপনার তো দীর্ঘদিনের বহু ক্লায়েন্ট আছে যারা আপনার কাছে আসে আর কি।
বহু ক্লায়েন্ট আছে আমার কাছে আসে, এবং যারা জ্যাকসনের অফিসে একটু কম বসি জামাইকা যায়, কিন্তু এখান থেকে লোক চলে যায় ওখানে, তারা আমার কাছে যাবে তারা।
হ্যাঁ হ্যাঁ। রাইট <laughs> রাইট। হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই সময় আমি হেল্প করি, আমি কাউকে না বলি না যে আমি এটা করবো না, করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
বাট এই মুহূর্তে আমি কোনো লোক দিয়ে কাজ করি না, যেটুকু কাজ করি কম করি, আমি নিজেই নিজেই করে, এই জন্য আমি স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম নিজেই করেন। হ্যাঁ, আপনার কাজ। হুম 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 হুম
কারণ লোকের জন্য একটা ভুল হবে, সেটার জন্য আরেকজনের জন্য আমি আবার করতে হবে, ডাবল এক্সপেন্স হয়ে যায় আমার।
হুম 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 হুম
কম করব, যেটুকু করবো আলহামদুলিল্লাহ, যেন মানুষের কোনো ক্ষতি না হয়, ওই হিসাবে আমি কাজটা করে যাচ্ছি আর কি।
হুম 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 হ্যাঁ।
এগুলো আমার উদ্দেশ্য।
নিউ ইয়র্কের রিয়েল এস্টেট মার্কেট এখন কেমন?
এদেশের মার্কেট ইদানিং কিছু বাড়ির দাম কমছে,
আচ্ছা আচ্ছা। এটা কি মানে জাস্ট মানে ইনভেন্টরি বেড়েছে সেই কারণে নাকি মানুষ?
ইনভেন্টরিও কমে গেছে, দামও কমছে।
হ্যাঁ।
ইনভেন্টরি কমছে এরকম গত 2-3 মাস আগে যারা মানে দাম বেশি বেশি করে মার্কেটে দিছে, মনে করছে বেশি দাম পাবে, এখন দেখা যাচ্ছে তাদের বাড়ি বেচতেই হবে, বায়াররা আসতেছে না, তখন তারা অনেকে $50,000, $100,000 দাম কমাই দিছে।
হুম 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 আচ্ছা। রাইট। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
They have no choice, they have to sell it.
হুম হুম হুম
দেওয়া আছে এমনি মার্কেট এখন এখন হাই মার্কেট বলা যায়, বাট ওই একবার সুপার হাই প্রাইস দিয়ে রাখছে অনেকেই, তাদের মনে করছে যে ক্লায়েন্ট পাবে বা বায়ার পাবে, পায় না।
হুম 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 হুম
এখন একটু দাম কমছে, অনেকে কমাইছে।
হুম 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 হুম।
যারা কিনতে চায় সিরিয়াস, এখন কিনলেও ভালো, কারণ এই উইন্টারে সাধারণত রিয়েল এস্টেট প্রাইস আপ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপ হওয়ার কারণ হলো উইন্টারে মানুষ মুভ করে কম, উইন্টার মুভ করে না।
ওকে, রাইট রাইট রাইট।
আবার উইন্টারে ওই ছেলে মেয়েদের স্কুল কলেজ খোলা থাকে, এই সময় কেউ স্কুল কলেজ চেঞ্জ করে না।
হুম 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 হুম।
It should be best time হবে মুভ করার জন্য, মার্চ এপ্রিল থেকেই শুরু হবে, বুম থাকে, তখন মানুষ মার্কেট দিবে, মানুষ মনে করে হ্যাঁ জুন মাসে স্কুল শেষ হয়ে যাবে, তখন আমরা মুভ করবো বা স্টেট মুভ করবো আমরা, অনেক কিছু তাদের প্ল্যান থাকে।
মানে ওই সময় একটা বুম থাকে আর কি মার্কেটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো ওই সময় আর এখন যে যারা কিনতে চায় টাকা আছে এখন কেনা যায়, একটু কম দামে কিনতে পারে।
হুম
ইন্টারেস্ট রেট একবার একটু হাই হয়েছে, আবার একটু বাড়ছে, একবারে আমারই কিছু কমে নেই, এখনও বিটুইন 6 and 7-এর মধ্যে আছে, স্টিল যে কিনতে পারে।
হুম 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 হুম। আচ্ছা। আর যে মানে এই প্রশ্নটা আমি অনেককেই করেছি, আপনাকে একটু করতে চাই। যেমন ধরেন অনেকেই বলে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর অর্থনীতিতে একটা পরিবর্তন আসবে। আপনার কি মনে হয় যে রিয়েল এস্টেট মার্কেটেও কি একটা পরিবর্তন আসতে পারে?
আমরা তো এই শুধু এই ডোনাল্ড ট্রাম্প না, আমরা তো কয়েকজন সরকার পরিবর্তন আমরা দেখছি না।
পরিবর্তন? হুম। <laughs>
এই দেশের পরিবর্তন, বেসিক পরিবর্তন খুব তাড়াতাড়ি আসে না, তাড়াতাড়ি আসে না, এবং তাড়াতাড়ি করতে করতে দেখা যায় অনেকদিন চলে যায়।
হুম হুম, that's right. হুম হুম হুম।
আর একজনের মুখের কথা সব পরিবর্তন হয় না, পরিবর্তন সিস্টেমে যাইতে হয়, সিস্টেমে যাইতে হয়।
তা তো অবশ্যই, হ্যাঁ, সিস্টেম। হুম
এখন মনে করেন বলছে যে আমি সব লোক ইলিগাল লোক ডিপোর্ট করে দেবো, কি রাতারাতি পারবে?
হুম।
এটা করতে হলে তার সেরকম ফাইন্যান্স লাগবে, মানে ম্যান পাওয়ার লাগবে তো রিপোর্ট করার জন্য, ম্যান পাওয়ার স্যালারি দিতে হলে তার বাজেট লাগবে, এভরিথিং লাগবে।
সম্ভবই না। হুম। ট্রু। হুম হুম
এই মুখে বলা খুবই সহজ, কিন্তু কাজে পরিণত not so easy.
হুম। Right.
এই যাকে অর্থনীতি যারাই থাকবে, ফাইন্যান্স সেক্রেটারি থাকবে, তারা হুট করে কিছু চেঞ্জ করে না। হুট করে এমন হওয়া যাবে ইন্টারেস্ট রেট 3% করে দিয়েছে।
হুম।
এরা তো সব কিছু ইনফ্লেশনের দিক দিয়ে তারা তো চিন্তা করতেছে।
That's right. Hmm hmm hmm.
অনেকে ইনফ্লেশন বুঝে না কি জিনিস, অনেকে মনে করে যে হুট করে একজন আইলে কমাই দিব।
That's right.
No, it cannot be happen, it cannot be, it not be possible.
সম্ভব না, হ্যাঁ, অবশ্যই। হুম
কারণ এভরিথিং তারা কংগ্রেস, সেনেট, ওখানে আলোচনা হয়, তারা আবার এগুলা সার্চ দেয়, কারেকশন করে, তারপর প্রেসিডেন্ট সাইন করে।
হুম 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 হুম।
সো এমন হুট করে কিছু চেঞ্জ আশা করা ঠিক না, হবে না।
Right right right. Let's see. Thank you. হ্যাঁ, thank you আপনাকে মাকসুদুর রহমান, অনেক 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 ধন্যবাদ এই অনুষ্ঠানে এসে আপনার অভিজ্ঞতাগুলো আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। এবং এই অনুষ্ঠানটি যারা দেখছেন তারাও আপনাদের এই তথ্যগুলো নিয়ে তারা অনেক উপকৃত হবেন এই বিশ্বাস আমার রয়েছে। Thank you.
Thank you very much. আইবিটিভিকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। আমার phone number 718-581-6081। Immigration tax real estate সম্বন্ধে যে কোনো সময় যে কোনো প্রশ্নের জন্য আমাকে ফোন করতে পারেন, 718-581-6081। I will be happy to answer your question.
বাহ, thank you, thank you so much, thank you, thank you আপনাকে।
Thank you.
আপনারা এতক্ষণ দেখলেন IBTV USA এর অনুষ্ঠান IBTV INFO. IBTV ইনফোতে আমার আজকে অতিথি ছিলেন নিউ ইয়র্কের অত্যন্ত পরিচিত অভিজ্ঞ একজন ট্যাক্স ফাইলার এবং একই সাথে একজন রিয়েলেটার মাকসুদুর রহমান। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে। ভালো থাকবেন সবাই।